ভাইয়ার ওই সব বিষয় আমাদের কোনো কিছু ধারণাই নেই। আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ নাকি তৌহিদ আফ্রিদির সাথে তাদের মাইটি দিতেছিলাম। আরে ভাই, আপনি তো, আপনাকে কি মাথা সমস্যা? আপনারা কি আমার ফেসবুকে যায় দেখতে পারেন না আমি কোথায় ছিলাম কি ছিলাম? বা আমার নোয়াখালীর ভাই ব্রাদাররা আমার যারা আমার লগে আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম? আমি জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম, কারণ তখন বন্যা হয়েছিল, আপনারা ভালো করে জানেন, তখন বন্যার সময় বন্যা হয়েছিল। তো এসব মিথ্যা অপবাদ একজনের নামে, আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ? আমার এটা একটু বলেন। মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয়? আমার এটা একটু বলেন। আমি জুলাই আন্দোলনে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, চার তারিখ, এই কয়দিন আমি টানা মনে করেন যে আমি ছিলাম, আমাদের জুলাই আন্দোলন হয়েছিল আমাদের তখন মাইজ দিতে, যেহেতু আমরা একটু গ্রাম সাইডে পড়ছি, আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই, হইলেও ছোটখাটো হয়েছে, স্কুলের বাচ্চা টাচ্চারা করছিল, কিন্তু আমরা ছিলাম তখন মাইজ দিতে। এবং এটার সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে রাইসুল ইসলাম, আমাদের নোয়াখালীরই। তারপর আমার কিছু ছোট ভাই আছে যেমন মাকতুম সহ, ওদের বিভিন্ন ধরনের আমার বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালী, ওরা সহ আমরা মাইজ দিতে প্রায় আমার বাড়ি থেকে ষাট কিলোমিটার, পঞ্চাশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর হয়েছে মাইজদি। আমরা মাইজ দিতে যে আন্দোলন করছি, হাজার হাজার ফুটেজ, হাজার হাজার ভিডিও আছে। কিন্তু আপনারা ছড়াইতেছেন আমি নাকি দুই তারিখ তিন তারিখ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে ছিলাম, হ্যাঁ ওনার সাথে আমি বসেই করছি। ভাই মিথ্যা কথা কেন ছড়ান? ওয়াই মিথ্যা কথা কেন ছড়ান ভাই? মিথ্যা বাদ দিয়ে সত্যিতে আসেন, সত্যিতে আসেন, আপনারা যাচাই বাছাই করেন, আমার তো সমস্যা নেই। আমার তো আজকে সাত দিন তো যাচাই বাছাই করছে পুলিশে, সিআইডি এ, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা, জার্নালিস্টরা, যেমন এই যে আমেরিকা থেকে আমার প্রচুর পরিমাণে চাপ দিছে এই যে হিমেল ভাই, তারপর ইলিয়াস ভাই, ওনারা অনেক তথ্য জানছে আমার কাছ থেকে। কি তথ্য জানছে যে আমি আমরা কি আসলে কি করছি না করছি, আমরা বলতে বাধ্য হয়েছি। কারণ ভাই আমার কারণে তো আমার ফ্যামিলির উপর চাপাইতেছে, আমার উপর বিনা কারণে চাপাইতেছে, বিনা দোষে, বা আমি বিনা দোষে দোষী হইতেছি। এই যে আজকে আপনারা মিথ্যা নিউজ ছড়াইতে আছেন যে আমি নাকি তৌহিদ আফ্রিদিরে ধরাই দিছি, আমি নাকি তৌহিদ আফ্রিদির সাথে নোয়াখালী, মানে এসব মিথ্যা ভাই, এগুলো তো সব মিথ্যা কথা। আপনি কেন ছড়ান? আপনি আপনি দেখছেন আমার কথা হচ্ছে, আপনি যদি দেখেন প্রমাণ করতে পারেন, আপনি যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথাতে নিব। যদি এই কথা উল্টা পাল্টা মিথ্যা কথা আপনারা ইয়ে করতে পারেন, এসব মিথ্যা বানোয়াট কথা বাদ দিয়ে দয়া করে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না, আমার কারণে যেন আমার ফ্যামিলির ক্ষতি না হয়। মিথ্যা এসব বানোয়াট আমার নামে, একজন নাম মিথ্যা বানোয়াট ছড়াইেন না ভাই। এই দিন দিন না, আরো দিন আছে ভাই, এসব মিথ্যা বানোয়াট ইয়া কইরেন না। আল্লাহ ছাড় দেয় ছাড়ি দেন না। তা আপনি আমার নামে আজকে মিথ্যা একটা বানোয়াট ইয়া দিয়ে আমার হেনস্থা করবেন, আমারে মানুষের কাছে কালার করবেন, আমার পরিবারের কাছে আমার ছোট করবেন, আমার আত্মীয় স্বজনের কাছে আমার ছোট করবেন, কালকে যে ওই দিনটা আপনার লাইফে আসবে না তা কিন্তু না। তো একজন বন্ধু, আমি, সে আমার বড় ভাই, তার সাথে আমার সম্পর্ক নাই, ঠিক আছে, হ্যাঁ সে তার সাথে আমাদের সম্পর্ক নাই, কোনো সমস্যা নেই, কিন্তু একটা জিনিস কি, তার কারণে আমার কারণে তার কোনো, আমি কোনোদিন তার কোনো ক্ষতি করিনি, এবং তারা ধরে লয়ে গেছে ওইসব বিষয় আমরা জানিও না, তার কারণে আরো আমরা হেনস্থার মধ্যে পড়ছি, তার কারণে আরো আমরা বিভিন্ন হয়রানির মধ্যে পড়ছি, তার কারণে আমরা দিনের পর দিন মানে আমরা মানে আমরা খুব ঝামেলার মধ্যে পড়ছি।
কিন্তু আমরা তো এগুলো নিয়ে কোনোদিন কিছু বলিনি। আপনারা কি জানতেন আমরা যে পুলিশে নিয়ে গেছে, আমরা যে সিআইডি তদন্ত করছে, এগুলো জানতেন? কিছুই জানতেন না। তো আমার নিয়ে হুদাই মিথ্যা অপবাদ ছড়ায় না ভাই, দয়া করে। আপনাকে, আমার একটা পরিবার আছে, আপনার একটা পরিবার আছে, দয়া করে হাত জোর করে মাপ চাই। মিথ্যা ছড়ানোর আগে আগে জানবেন, যা না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করি।